বাংলা ধারাবাহিকের নায়িকাদের মধ্যে যারা অল্পদিনেই দর্শকের মন জয় করে নিয়েছেন তাদের মধ্যে অন্যতম দীপান্বিতা রক্ষিত। শুধু অভিনয়েই নয়, নাচেও দারুণ পারদর্শী তিনি। দর্শক তাকে শেষ দেখেছিলেন সান বাংলার 'মঙ্গলময়ী মা শীতলা' ধারাবাহিকে। কিন্তু খুব অল্পদিনেই শেষ হয়ে যায় এই ধারাবাহিক। তাই মন খারাপ হয়েছিল দীপান্বিতার অনুরাগীদের। তখন থেকেই নায়িকার ফেরার জন্য দিন গুনছিলেন তারা। অবশেষে এল সেই সুখবর। আবারও নতুন চরিত্রে ধারাবাহিকে ফিরছেন অভিনেত্রী। জি বাংলার আসন্ন ধারাবাহিকে দেখা যাবে তাকে। প্রযোজনায় টেন্ট সিনেমা। বরাবরই এই প্রযোজনা সংস্থা খেলাধুলার গল্প নিয়ে দর্শকের মনোরঞ্জন করে। এবারও তার অন্যথা হল না। দীপান্বিতাকে দেখা যেতে চলেছে এক হকি খেলোয়াড়ের ভূমিকায়। পরিবারের ডানপিটে মেয়ে সে। কটূক্তি শুনলেই ঝাঁঝালো উত্তর দেয় সে। হকির স্টিককে হাতিয়ার করে আত্মরক্ষাও করে সে। এমনই এক চরিত্রে দেখা যাবে অভিনেত্রীকে। জানা যাচ্ছে, নারীকেন্দ্রিক এই গল্প চলতি বছরের শেষেই ফ্লোরে যাবে। তবে এইবার দীপান্বিতার নায়কের চরিত্রে কে থাকছে তা এখনও জানা যায়নি। বর্তমানে থ্রিলার প্রেমী দর্শকের কথা মাথায় রেখে তৈরি হয়েছে আরও একটি ডার্ক থ্রিলার ঘরানার সিরিজ। সুব্রত গুহ রায়ের পরিচালনায় আসছে the body. ভরপুর রহস্যের মোড়া এই সিরিজে মুখ্য চরিত্রে দেখা যাবে অভিনেতা জয় সেনগুপ্তকে। তার চরিত্রেই লুকিয়ে রয়েছে আসল রহস্য। ইতিবাচক এবং নেতিবাচক দুই প্রভাবই থাকছে তার অভিনীত চরিত্রে। এছাড়াও গল্পে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে জিৎ সুন্দর চক্রবর্তী, জয়জিৎ বন্দ্যোপাধ্যায়কে। তাদের সঙ্গে দিতে থাকছেন দীপান্বিতাও। এই সিরিজের মাধ্যমেই ওটিটির জগতে পা রাখতে চলেছেন তিনি।